বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Faizansmom। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমার কিছু রান্নাবাড়া। তো প্রথমেই আমি আমার ছেলের জন্য সবজি খিচুড়ি রান্না করে নিয়েছি। আর সবজিগুলো বলতে এখানে ব্যবহার করেছি পালং শাক, পটল, আলু, গাজর, মসুরের ডাল আর আলু চাউল দিয়ে খিচুড়িটা খুব সুস্বাদুভাবে রান্না করে নিয়েছি। তো এখানে আমি কাঁচা একটা গোটা মরিচও দিয়েছি, যেহেতু ও ছোট বাচ্চা ওকে আমি ঝাল খুব একটা দেই না, এজন্যই কাঁচা গোটা মরিচটা ব্যবহার করেছি। তারপরে আমি আমাদের রান্নায় চলে যাচ্ছি। চুলাতে তেল বসিয়ে দিয়েছি কড়াইতে করে, খুব ভালোভাবে গরম করে নিয়ে তাতে ছেড়ে দিচ্ছি মাছ। আর মাছগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। আর হ্যাঁ, তার মাঝখানে একবার বা দুইবার করে মাছ, একবার করে মাছগুলো উল্টে দিব। খুব একটা বেশি ভাজা লাগবে না, জাস্ট একটু ভেজে নিব যাতে করে কাঁটাটা একটু নরম হয় এই জন্য। কারণ এই মাছের একটাই প্রবলেম, সেটা হচ্ছে কাটা, মানে কাটা গেঁথে যাওয়ার একটা ভয় থাকে, গলায় কাটা কাটা গাঁথার একটা ভয় থাকে, সে কারণে আমি একটু ভেজে নেই। তাছাড়া এই মাছটা না ভেজে রান্না করলেও কিন্তু খুব ভালো লাগে। এই মাছটাকে আমাদের অঞ্চলে বলা হয় রাইখোর মাছ বা বাটা মাছের বাচ্চা বা যেটা আর কি, বা রুই মাছের বাচ্চাও বলা হয়, তো সেটাকে আর কি রাইখোর মাছ বলা হয়। তো এরপরে আমি চলে আসছি মাছটা রান্না করার জন্য। মানে মাছ ভাজা তেলের মধ্যে, গরম তেলের মধ্যে আমি কুচি করে রাখা পেঁয়াজগুলো দিলে দিয়ে দিলাম। আর সেই সাথে পরিমাণ মতো লবণটাও দিয়ে দিয়েছি যাতে করে খুব তাড়াতাড়ি পেঁয়াজে ব্রাউন কালার চলে আসে। আর এখন অ্যাড করে দিচ্ছি আদা এবং রসুন বাটা। আদা এবং রসুন দুটোই আমি বেটে রেখেছি। আর বাকি মশলাগুলো শুকনো মশলা, জিরা, ধনিয়া, হলুদ, মরিচ সব কিছু শুকনো মশলা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব। তবে হ্যাঁ, আদার খণ্ডটা একটু বড় ছিল, বাটা আদা, তো আমি তো ফ্রিজে এভাবে খণ্ড খণ্ড করেই জমিয়ে রাখি, তো যতটুকু লাগবে সে পর্যন্ত গলে যাওয়ার পরে বাকিটা আমি উঠিয়ে নিয়েছি। তো মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে পালং শাক এবং আলুগুলো অ্যাড করে দিচ্ছি। এখানে আমি একটা এক মুঠো শাকের জন্য একটা আলু ব্যবহার করেছি। তো দেখতেই পাবেন, মানে ভিডিওটা দেখতে দেখতে এক পর্যায়ে জানতে পারবেন যে এতগুলো শাক, এক কড়াই শাক মানে পানি বের হয়ে কমে গিয়ে একেবারে অল্প একটু হয়ে যাবে। তো এই যে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, এই যে অলরেডি পানি বের হয়েও যাচ্ছে, মানে শাক থেকে পানি বের হয়ে শাক একেবারেই কমে গেছে।
তো এই যে শাকটা বসানোর পাঁচ মিনিট পরে এই অবস্থা, এখন শুধু আলু দেখা যাচ্ছে, তাই না? এতগুলো শাকের মধ্যে আমি ছোট সাইজের একটা আলু দিয়েছি, তাও এখন আলুগুলোকেই দেখা যাচ্ছে আর শাকগুলো একেবারে কমে গিয়েছে। আর এই যে ভেজে নেওয়া মাছগুলো দিয়ে দিলাম। শাক খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, হয়েও গেছে। এখন মাছ দিয়ে ঢেকে দিলাম। আর একটু মাছগুলো কষিয়ে নেওয়ার পরে একটু পানি দিয়ে আবারও নেড়ে চেড়ে মানে খুব ভালোভাবে কষানো হয়ে যাবে। তারপরে ঝোলের পানি দিয়ে দিয়েছি। দিয়ে এই যে রান্নাটা পুরোপুরিভাবে কমপ্লিট। এখন মানে গুঁড়ো মশলা মানে ভাজা মশলাটা দেইনি এ পর্যায়েও, আরও কিছুক্ষণ পরে দিব। তো এখনও চুলাটা বন্ধ করে দিব, কারণ রান্না আমার অলরেডি হয়ে গেছে। এই পর্যায়ে আমি গুঁড়ো মশলাটা দিব না, চুলাটা বন্ধ করে তারপরে টেলে নেওয়া জিরার যে মানে ধনিয়া, জিরা আর চাউল একসাথে টেলে নিয়ে গুঁড়ো করে রেখেছি, এই যে সেই গুঁড়ো করা মশলাটা, শুকনা মশলাটা দিচ্ছি। এটাতে খুব ভালো একটা ফ্লেভার আসে সে কারণে। দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে পুরো মানে তরকারির সাথে মিক্স করে দিব। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, যাতে করে এই ফ্লেভারটা পুরো তরকারির মধ্যে খুব ভালোভাবে মিশে যায় আর বাইরে না যায়, সে কারণে ঢেকে রাখবো যাতে ফ্লেভারটা উড়ে না যায়। তো কিছুক্ষণ ঢেকে রাখলেই হয়ে যাবে, ফ্লেভারটা পুরো তরকারির মধ্যে চলে যাবে। তো এই যে খুব ভালোভাবে মানে নেড়ে চেড়ে রেখে দিচ্ছি আর চুলাও বন্ধ করে দিয়েছি, দিয়ে এই কাজটা করছি। তো এখনই মানে বাবুর বাবা যেহেতু রাত্রে এই তরকারিটা খাবে, আর এটা আমি সন্ধ্যার দিকে রান্নাটা করছি, তো রান্না আমার হয়ে গেছে। এখন আমি তরকারিটা না বেড়ে এই কড়াইতেই রেখে দিব, যাতে করে তরকারিটা আর একটু ভালোভাবে মজে যায় আর হচ্ছে ঠান্ডাটা না হয়, যাতে একটু গরম গরম ভাব থাকে সে কারণে। তো এভাবেই আমি রান্নাটা করলাম। এটা আমাদের অঞ্চলের একটি আঞ্চলিক রান্না। এখন যদিও আনসিজন, এই সিজনে পালং শাক হয় না, কিন্তু ঢাকাতে তো সব সিজনেই সব শাকসবজি পাওয়া যায়। তো অনেক দিন পর আমারও ইচ্ছে করলো আনসিজনে একটু আনসিজনের এই সবজিটা খাই, শাকটা খাই, এই জন্য। আর হচ্ছে আমার হাজব্যান্ড এই শাক দিয়ে মাছ রান্না খুবই পছন্দ করে খায়, সে তার একটা পছন্দের খাবার এটা। তো আমি তার তার পছন্দের খাবারগুলোই আমি তৈরি করার চেষ্টা করি। তো আজ এ পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।